আমরা মেয়েরার হাজার স্বপ্নর মাঝে একটা বাস্তব স্বপ্ন অইছে গিয়া সুন্দর একটা সংসার। আর কিচ্ছু থাকে আর না থাকুক, কিন্তু আমরা মেয়েরা সব সময় চাই একটা সুন্দর সংসার হোক আমরার। যে সংসারে কারো নিয়ম, কারো বাধা কিচ্ছু থাকতো নায়, আমরা আমরার মতো থাকতে পারি। আর এই সংসারের লাগি অত কিছু স্যাক্রিফাইস করি, এত কষ্ট, এত লাঞ্ছনা আমরা সহ্য করি। আর এই সংসারটাই আমরার কোনোদিন হয় না। যেমন ধরেন, ছোটবেলায় বাবা মার শাসনে থাকা লাগে, বড় অইলে স্বামীর, আর বৃদ্ধ অইলে সন্তানের। এখন তো আমরা নারীরার কোনোদিন সংসার হয়নি না। আসসালামু আলাইকুম, সবাই ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেকটা ভালা আছি। আর সকাল সকাল উঠতেই আজকে আমি লাচ্চা সেমাই বানাইলারাম। আসলে সব সময় একই রকম নাস্তা একঘেয়েমি লাগে, খাইতে একদমও ভালা লাগে না। তো আজকে একটু মিষ্টি সেমাই বানাইলারাম। সেমাই বলতে গেলে আমার মিষ্টি সেমাইটা অইতো নায়, কারণ সেমাইটা আমি একটু অন্যরকম বানাইমু। আমি একটু ডিম দিয়ে সেমাইটা বানাইমু। অনেকে হয়তো মনে করতে পারইন যে ডিম দিয়ে আবার কিরকম লাচ্চা সেমাই, কিন্তু আমার কাছে নানি এটা একটু ভালা লাগে, মিষ্টিটা একদম লাগে না, আর ডিমের গন্ধ থাকতো না কইরা। এখানে আমি দিলাইলাম এলাচি আর তেজপাতা। আর সেমাইও এমনিই দেখবা তেজপাতা দিলে অনেকটা ভালা লাগে, ঘ্রাণ হয়। আমার কাছে একদম মানে কিতা কইতাম, অনেকটা ভালাই লাগে। ডিম দিয়ে সেমাই বানাইলে নানি অনেকটা পায়েসের মতো লাগে, একটু মানে খুবই ভালা লাগে সত্যি কথা আমার কাছে। আর আমার শাশুড়ি নানি সেমাইগুলা খাইতে ভালা পাইন না, তাইন সেমাই ভালা পাইন, লাচ্চা ভালা পাইন না, আমি কই সেমাই ভালা পাইন না। আর এদিকে আমি ভয়েসটা একটু থামাই লিলাম, কিতার লাগি আমি যখন ভয়েস দিলাম তখন নানি আজান অইর, তো আজান পরে আবার ভয়েস দিলাম, তারপরও হয়তো শোনা যাইতে পারে, দূরই দেখা যায় আজান অইর। যাক, আমি সেমাইগুলা নানি বাটিতে লইলারাম, আমার লাগি এক বাটি আর আমার আম্মাজানের লাগি এক বাটি, দুইজনের লাগি লইয়া আমি ঠান্ডা করলাম। আমার আম্মাজান তেমন একটা সেমাই ভালা পাইন না, মিষ্টি জিনিস বলতেই ভালা পাইন না। তো ওইটা বানাইয়া দিলে মোটামুটি খাইতে পারইন, খাইন। তো আমি ওটার লাগি একটু বানাইলাম, দেখা যাক কতটুকু খাইন। আম্মাজান রুচি পাল্টি যায় মাঝে মাঝে, তাইনের কোন সময় যে কোনটা রুচি হয় তাও কওয়া যায় না। তো আমি মূলাগুলা বার করিলাম, 2 দিন আগে মূলা রাখছিলাম, আর মূলার তরকারি রান্দা রানি তিনটা মূলা রই গেছে। তো এখন আমি সবজি রান্না করমু। আর মূলাগুলা দেখুন সুন্দর মানুষের মতো, উপর দিকে নানি সুন্দর, আর মূলার কিন্তু ভিতরটাও সুন্দর হয়। আর কিছু মানুষের দেখবা নানি উপর সুন্দর আর ভিতরটা কালা। চেহারা নিয়া নানি কোনোদিন বড়াই করতে নাই, চেহারার সৌন্দর্য চিরদিন থাকে না। দেখুন মূলার অবস্থা কিতা অইছে। যাক, একটু মজাও করলাম আর কি, আসলে যার যার ব্যাপার। এই তো আমি মূলাগুলা পরিষ্কার করিলাম। আজকে আমি মূলা ভাজি আর আলু দিয়া মাছ রান্না করমু। আমার বইনজি কইরা আলু দিয়া মাছ ভাজি কইরা তরকারি রান্দার লাগি। আর মাছ ভাজি কইরা রানলে তো আমার আম্মা জানে খাইতা নায়, তাইন আবার মাছ ভাজির তরকারি পছন্দ করে না। তো আমি দেখি খাইতা নায় যখন, এখন মূলা ভাজি করলাম, আর অন্য কিচ্ছু তাইনর লাগি আমি রানতাম অইবো। ওইদিকে আবার আমার ছোটো মাছও আছে। যে মূলাগুলা পরিষ্কার কইরা এখন আমি সবগুলা কাটিলিমু আর মূলা ভাজি করিলিমু কি। ওদিকে আমি ভাজি বওয়াইতেই আমার হাজব্যান্ড কল দিছইন, আপনাদের ভাইয়া। তো আমার যেহেতু বাসাত ছাদ লাগানি অইরো, ফিলিং করা অইরো, তো সিলিং করার লাগি আমার বাসুর আইছইন টেকা নেওয়ার লাগি। তো ওইদিকে আইয়া তাইনে করা নানি, তাইনের খুব পেটো ভুক লাগছে। তো আমি আমার বইনজিরে কইলাম একটু চা দেওয়ার লাগি। আর ওইদিকে ভাজিটা অই গেছে, ওইদিকে আমি তাড়াহুড়া কইরা তরকারিটা রান্না করিলাম। আর কইলাম নানি, ছোটো মাছও আছে, এরপরে দেখি ফ্রিজও শিমের তরকারিও আছে, তো সবগুলা বার করলাম, যেটা আছে তাইনরে খাওয়াইলিমু, যেহেতু তাইনর অনেক পেটো ভুক লাগছে। আর আলু মশলা সব কিছু একসাথে দিয়াউ রান্ধিলাম। আমার যখন নানি বেশি তাড়াহুড়া থাকে, তখন আমি একসাথে সব মশলা দিয়া তারপরে আমি রান্না করিলাই। এতে সময়ও কম লাগে, কষ্টও কম লাগে, কাজের চাপ থাকলে। এইভাবে রান্না করায় বুঝছইন না, তরকারির মজা কমি যায়। আসলে মজাটা অইছে মশলার গেছে। আপনে যদি পরিমাণ মতো মশলা দিয়া রান্না করতে পারইন নানি, তাহলে সব তরকারি মজা লাগে। আর এক এক তরকারির স্বাদ দেখুন এক এক রাখান। আপনে যখন তেলটা গরম করিয়া বাচ্চা রান্না করবা, ই রান্নাতে কেনানি আমার কাছে মনে করি, এমনি যে আমি মাখাইয়া রান্না করি, এটা অনেক মজা হয়। আর এটা সবাই পছন্দও করে। যাই হোক, আমি সব গুঁড়া মশলা দিয়া নানি, ওই তখন তেলটা দিলাইলাম, তেলটা দিয়া আমি ঢাইকা রাখি দিমু। ও রান্না বান্না শেষে বাসুরও খাইয়া গেলাগি, আমরা খাইয়া বিকালে বারাইলাম একটু নদী দেখাত। আর দেখুন নদীর কি সুন্দর পরিবেশ। আসলে বর্ষাকালে নদী, খাল, বিল এগুলো আমার অনেক ভালা লাগে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আল্লাহ হাফিজ।